শনিবার দিন ভুলেও কিনবেন না এই আটটি জিনিস। যদি আপনি ভুল করেও শনিবার দিন এই আটটি জিনিস বাড়িতে কিনে নিয়ে আসেন, তাহলে আপনার জীবনে নেমে আসবে শনিদেবের কুনজর এবং তার কুনজরের ফলে আপনার জীবন ধ্বংস হয়ে যাবে, সুখের সংসার ভেঙে চুরে তছনছ হয়ে যাবে, জীবন দুর্বিষহ হয়ে উঠবে তার কুনজরে। আসুন জেনে নিই কোন জিনিসগুলি শনিবার একেবারে কেনা উচিত নয়। শনি মহারাজের সাড়ে সাতি ঢাইয়ার কুপ্রভাব আরও দ্বিগুণ হয় যদি শনিবার দিন এই কয়েকটি জিনিস আপনি ঘরে আনেন। তো জেনে নেওয়া যাক কোন কোন জিনিস শনিবার একেবারেই কেনা উচিত নয়। কিন্তু তার আগে বন্ধুরা, আপনাদের কাছে আমার একটা ছোট্ট অনুরোধ, এখনও পর্যন্ত যারা আজকের ভিডিওটিতে লাইক করেননি তারা অতি অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করে চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কমেন্টে অবশ্যই জয় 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 শনিদেব লিখতে ভুলবেন না এবং বন্ধু বা আত্মীয়দের সাথে ভিডিওটা প্রচুর শেয়ার করে দিন, তাদেরও জানার সুযোগ করে দিন যে শনিবার দিন কোন কোন জিনিস বাড়িতে কিনে আনা একেবারেই উচিত নয়। তো চলুন আর কথা বাড়াবো না, সোজাসুজি চলে যাব আজকের মূল আলোচনায়। জেনে নেব শনিবার দিন কোন জিনিসগুলি একেবারে কেনা উচিত নয়। শাস্ত্র মতে শনিবার এই জিনিসগুলি কিনলে শনিদেব ও অত্যন্ত ক্রোধান্বিত হয়, যার ফলস্বরূপ তার বক্র দৃষ্টিতে জীবনে খারাপ সময় খুব শীঘ্রই নেমে আসে। জীবনে নামবে ভয়ানক বিপর্যয়, দূর হবে পরিবারের সকল সুখ ও শান্তি। আটটি জিনিস কখনোই কিনবেন না শনিবারে, বারংবার সতর্ক করে বলা আছে শাস্ত্রে। জানুন, সপ্তাহের সাতটা দিনে পৃথক পৃথক দেবতা ও গ্রহের কথা উল্লেখ আছে। নির্দিষ্ট দিনে এই দিনে দেবতা পুজো ও গ্রহদোষ থেকে মুক্তি উপায় করলে জীবনে একাধিক সমস্যার সমাধান অনায়াসে হয়ে যায়। শনিদেব তার কর্ম অনুযায়ী ফল দিয়ে থাকেন। সকলেই চান তারা যেন শনির ক্রোধের শিকার না হন। শনিদেবকে খুশি করার জন্য নানা রকম কাজ করে থাকেন অনেকেই। শনিদেবকে পুজো দেন, তেল অর্পণ করে থাকেন। শনিবার নিরামিষ আহার ভক্ষণ করা উচিত। এই দিন কোনো আমিষ খাবার গ্রহণ করবেন না। সর্ষের তেল কেনা উচিত নয় এই দিনে। শনিবার সর্ষের তেল কিনলে অত্যন্ত ক্রোধান্বিত হয়ে পড়েন শনিদেব। রোগভোগ ও আর্থিক ক্ষতি লেগেই থাকে জীবনে। এছাড়াও শনিবার কাউকে সর্ষের তেল দান করাও উচিত নয়, বরং সর্ষের তেলে তৈরি হালুয়া কালো কুকুরকে এই দিনে খাওয়াতে পারেন, তাহলে শনির দশা থেকে মুক্তি সহজেই মেলে এবং শনিদেব সেই ব্যক্তির উপর অত্যন্ত প্রসন্ন হন।
শনিবার লবণ কিনলে আর্থিক ক্ষতির মুখে পড়তে হয়। শনিবার লবণ কিনলে পরিবারে দীর্ঘস্থায়ী অসুস্থতা দেখা যেতে পারে। শনিবার ছাড়া সপ্তাহে যে কোনো দিনই লবণ কেনা যেতে পারে, তবে ভুল করেও শনিবার দিন বাড়িতে লবণ কিনে আনবেন না, এটা খুবই অশুভ বলে মনে করা হয়েছে। শাস্ত্রমতে বলা হয়েছে, জুতো বা চপ্পল শনিবারে কখনোই কেনা উচিত নয়। এই দিন যদি চপ্পল বা জুতো কেনা হয় তাহলে শনিদেব অত্যন্ত রুষ্ট হয়ে যান। তাই আপনারা ভুল করেও জুতো বা চপ্পল শনিবার দিন কখনোই কিনবেন না। শাস্ত্রমতে বলা হয়েছে, শনিবারে কখনোই বেগুন কিনে আনা উচিত নয়। শনিবারে বেগুন কিনলে শনিদেবের রোষানলে পড়তে হতে পারে আপনাকে। শনিবার বেগুন পুড়িয়ে খাওয়ার চেষ্টা করবেন না ভুল করেও, তাহলে গ্রহদোষের হাত থেকে মুক্তি পাবেন না কোনো দিনই। লোহার জিনিস কখনোই কেনা উচিত নয় শনিবারে। শনিবারে লোহার কোনো রকম জিনিস কিনলে শনিদেব অত্যন্ত ক্রুদ্ধ হয়ে পড়েন। বড় ঠাকুরের প্রকোপের হাত থেকে বাঁচতে চাইলে ভুলেও এই কাজ করবেন না। তবে এদিন লোহা দান করতে পারেন। লোহা দান করলে চাকরি ও ব্যবসায় উন্নতি হয় সে ব্যক্তির। শনিবারে বিউলির ডাল কিনবেন না বা রান্নাও করবেন না, এটি শুভ বলেই বিবেচিত হয়, যার কারণে শনির দশা ব্যক্তির পিছু ছাড়তে চায় না। শনিবারে বিউলির ডাল কেনার পরিবর্তে এই ডাল দান করা অত্যন্ত শুভ হিসেবে মনে করা হয়। শনিবারে কয়লা কেনা অত্যন্ত অশুভ। শনিবারে কয়লা কিনলে শনির দোষ লাগে। এছাড়াও সংসারে দারিদ্রতার সৃষ্টি হয়, এমনকি উন্নতির পথেও বাধার সৃষ্টি করতে পারে। এছাড়াও মহিলারা কখনোই এই দিনে কাজলও কিনবেন না, এটিও অশুভ বলে মনে করা হয়। শনিবারে কালো পোশাক কখনোই কিনে আনবেন না। বাড়িতে থাকা কোনো অপ্রয়োজনীয় কালো পোশাক এদিন ফেলেও দেবেন না। তবে শনিবার কালো পোশাক পরিধান করতে পারেন, যা আপনাকে কুনজর থেকে বাঁচাতে পারে। তো বন্ধুরা, এই ছিল কয়েকটি জিনিস যা শনিবারে একেবারে কেনা উচিত নয়। তো বন্ধুরা, আশা করছি আপনারা আজকের ভিডিওটিতে বুঝতে পেরেছেন যে শনিবারে কোন কোন জিনিস বাড়িতে কিনে আনা একেবারে উচিত নয়। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ফিরে আসছি আরেকটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন আজকের কথা। নমস্কার।